Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ ওর দুজনে রেডি হয়েছে, রেডি হয়ে কিন্তু এখনও আমাদের জায়গা মতন শ্যুট করতে যাওয়া হয়নি। আমিও একটু নেচে নিলাম, দেখতেই পাচ্ছ ওদের মজা মানে আমারও মজা। আমি ওদেরকে টেনে টেনে নাচ করলাম একটু, ওরাও প্র্যাকটিস করে নিল একটু, যেহেতু রাস্তায় গিয়ে মানে কোনো পার্কে গিয়ে হয়তো শ্যুটটা হবে, তো আমার মনে হলো দুজনকে নিয়ে আমারও একটু ভালো লাগছে, দুজনকে নিয়ে একটুখানি নাচ করলাম। তো চলো একটু ল্যাম্পপোস্ট হয়ে যাই, আমি ল্যাম্পপোস্টের মতন দাঁড়িয়ে দুজনকে নিয়ে একটুখানি ঘোরাই, খুব ভালো লাগে আমার এইসব, এইসবগুলো আমার খুব ভালো লাগে। আমি এরমভাবেই আনন্দ করতে চাই সবার সাথে, বা এরমভাবেই আমি রিমিকে ভালোবাসা দিয়ে আনন্দ দিয়ে রাখতে চাই সব সময়। তাই জন্য দেখতে পাচ্ছ রিমি কিন্তু কারোর সাথে নয়, ওর মার সাথেই সবসময় দেখবে ওকে। এই যে দুটোকে ল্যাম্পপোস্টের মতন দাঁড়িয়ে দুটোকে ঘোরাচ্ছি, দুটোর তো মাথা ঘুরে যাওয়ার মতন, রিমি তো ঘুরে পড়েই যাচ্ছিলো। তো ধরো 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 ধরো, এই যে ধরে ফেললাম আমি, তো মাথাটা ঘুরে যাচ্ছিলো ওর, এতটা ঘুরিয়েছি তোমাদের তো ততটা আমি দেখালাম না। যাই হোক ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ দুজনে মিলে প্র্যাকটিস করছে নাচের কিভাবে কি করবে। তো দেখো নাচ তো তোমাদের ভালো লাগে, কিন্তু সিঙ্গেল নাচ সবসময় করে তো, সিঙ্গেল নাচের কি বলো তো, একজন ভুল করলে মানে একজনেরই ও মেকআপ দিয়ে নেবে, ও যদি ভুল করে ও মেকআপ দিয়ে নেবে, কিন্তু ডুয়েট নাচে সবসময় প্র্যাকটিসটা করে নিতে হয়। কারণ ডুয়েট নাচ একজন ভুল করলে একজন ঠিক করলে হয় না, দুজনকেই পারফেক্টভাবে নাচটা করতে হয়। তার জন্য দুজনে মিলে ছাদে, এটা সীমাদেরই ছাদ, সীমাদের বাড়িতেই আমরা গিয়েছিলাম। তো সীমা একদিন আমরা ঠিক করেছি, একদিন সীমা আসবে আমাদের এদিকে শ্যুট করতে, একবার আমরা যাব সীমাদের ওদিকে শ্যুট করতে। এটাই হচ্ছে আমাদের এখন ডিসিশান। জানি না এখন কতদূর কী হবে, তবে একটা তো শুরু করি, সেই একটা করার জন্যই আজকে এই ভিডিওটা এনেছি। দেখতেই পাচ্ছ দুজনে নাচ তুলছে বা নাচ প্র্যাকটিস করছে। আমি তো ক্যামেরাম্যান আছি, আরও কিন্তু আমার সাথে দুটো ক্যামেরাম্যান আছে, আমি কিন্তু একা নই, ওর বোনজি, দুটো বোনজি আছে, তারা আসছে। তারা যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা কি করব, আমরা এই ছাদের মধ্যে কতগুলো রিলস করলাম, তোমরা তো রিলস পেয়েছো, আর ভিডিওটাও আজকে তোমরা পেয়ে গেছো। আমার এই ব্লগটা তোমরা কিন্তু একটু বেলায় পাচ্ছ, কারণ দেখতে পাচ্ছ এখন নাচ প্রায় হয়ে গেছে, ও দিদির মেয়েরা চলে এসছে, এখন আমাদের বেরোতে হবে, তাই জন্য আমি বলে দিলাম তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ জলের বোতল টোতল নিয়ে রেডি হয়ে গেছি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর মুখ চোখের অবস্থা দেখেছো, রিমি তো পুরো ঘেমে স্নান করে গেছে। রিমির তো মেকআপ থাকেই না মোটে, ওকে ন্যাচারাল ঠিক আছে, ন্যাচারাল একটা ড্রেস পরলো, একটু লিপস্টিক দিল, তো ওরমভাবেই ওর ঠিক আছে, ওর কোনো মেকআপই মুখে মানে থাকে না বেশিক্ষণ। গরমে গলে গলে ঝরে ঝরে পড়ে গাল থেকে গা থেকে, তাই জন্য ওকে বলেছি মেকআপ না করে মেকআপটা ধুয়ে ফেল। ও পুরোপুরি মুখটা ধুয়ে একদম ন্যাচারালভাবে এই যে যাচ্ছি আমরা, রেডি হয়ে গেছি, নিচে নেমে গেছি। তো দেখতে পাচ্ছ যেহেতু রাস্তা দিয়ে যাবে দুজন দুটো, এত শীত পড়েছে, দুজনে দুটো চাদর পরে নিয়েছে। আর রিমি আর এখন আমাকে বাইকে নেবে না, এই স্কুটিতে বাইক, ও কালকে বাইকের গল্প করছিল তো মা, যে স্কুটিটা আমাকে বলছে মা যে স্কুটিটা নিলাম এই স্কুটির দামে কিন্তু একটা কি বুলেট হয়ে যেত আমাকে বলছে। আমি বললাম হ্যাঁ, একটা মেয়ে বুলেট চালাবে আমার ভালো লাগে না, মেয়ে মেয়েদের মতন গাড়ি চালাবে, স্কুটি চালাবে। তাই জন্য স্কুটিটা কিন্তু ওর ভালোই দাম নিয়েছে, একটা বুলেটের দামের মতনই। তবে স্কুটিটার মডেলটাও সুন্দর, তোমরা হয়তো ক্যামেরায় সেরকম দেখতে পাচ্ছ না তাই, কিন্তু সামনে থেকে দেখলে হেভি গাড়িটা, বড় চাকার বড় গাড়ি। কারণ ছোট গাড়ি যে সীমার যে ছোট গাড়িটা, ওই গাড়ি আমি আগাগোড়া চালিয়ে এসেছি। আমি এই গাড়িটা চালাতে যেন আমার না বুকের মধ্যে ধড়াস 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 করে, তাই জন্য আমি রিমির গাড়ি চট করে চালাই না, রিমির গাড়ি রিমির হাতেই সেটিং। তো দেখতেই পাচ্ছ ওর দুটো বঞ্জির মাঝখানে আমি বসে নিয়েছি, দুজনে মিলে যাচ্ছি, তিনজনে যাচ্ছি। আর ওদিকে ওরা দুজনে স্কুটিতে আসছে না, দেখতে পাচ্ছ কতটা দূরে চলে এসেছি আমরা, ওদেরকে কিন্তু দেখা যাচ্ছে না। এই দেখো ওরা চলে এলো আমাদের কাছে, ওরা আমাদের পেরিয়ে চলে গেল। এখন কোথায় নিয়ে যাবে সীমা জানি না, সীমার সাথে সাথে পেছনে পেছনে এই যে আমরা যাচ্ছি, সীমা যেখানে নিয়ে যাবে সেখানেই আমাদের গিয়ে শ্যুটটা করতে হবে। যেহেতু ওর লোকেশন ঠিক করা, ও লোকেশন ঠিক করেছে, এবার আমার এখানে হলে আমি লোকেশন ঠিক করব। তো এরকমভাবেই আজকে মজাটা হচ্ছে, খুবই মজা হচ্ছে। দেখো শ্যুট করতে গেলে ঘরে বসে সবসময় সবটা হয় না, একটু বাইরে বেরোতে লাগে। আমি সবসময় রিমিকে এটাই বোঝাই, ঘরের মধ্যে সবসময় হয় না, ঘরের মধ্যে করতে গেলে যে কোনো ভিডিও কন্ট্রোভার্সির মধ্যে চলে আসে। আমি চাই না সত্যি কথা, ঝুট ঝামেলা অশান্তি আমার আর ভালো লাগে না। এই বেশ ভালো আছি, এই বেশ ঘুরছি বেড়াচ্ছি ফিরছি আনন্দ করছি খাচ্ছি দাচ্ছি, চলো বিন্দাস মতন যখন বেরোচ্ছি খুবই মজা করছি, টাইমটা কীভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। এই যে আজকে যেমন টাইম টাইমটা কেমনভাবে কেটে গেল আমরা নিজেরাও বুঝলাম না। হইচই করে বাড়িতে যতক্ষণ ছিলাম সীমার বাড়িতে ততক্ষণ রিলস করলাম, তারপরে যে যে রাস্তায় যে এই যে এসছি আমরা বিকেলে, যে পাঁচটা বাজে এখন, পাঁচটার সময় এসছি, পাঁচটা থেকে আটটা অবধি আমরা কিন্তু এই পার্কেতেই সময়টা কাটিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ চলে এসছি। তো এখন যাবে সবাই পার্কের ভেতরে, কারণ রাস্তা জিটি রোড দিল্লি রোড, রাস্তায় তো শ্যুট করা যাবে না, কারণ রাস্তায় শ্যুট খুব ভয়ঙ্কর ব্যাপার। দিল্লি রোডের গাড়ি হু হু করে চলে আসে, ফাঁকা যতই থাকুক যখন গাড়ি চলে আসবে হয়তো সামলাতে পারবো না আমরা, দুর্ঘটনা ঘটার থেকে বাবা সাবধান থাকাই ভালো। তো চলে এসেছি পার্কে, দেখতে পাচ্ছ পার্কে চলে এসেছি। আর পার্কে আসা মাত্রই কিন্তু সবাই এখানে অনেকে অনেকে ভিড় করে চলে এসেছে দেখার জন্য, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। কিছু কিছু মেয়ে তো ওদেরকে চিনেই গেল, রিমিকে চিনে রিমির সাথে ফটো তুললো, সেটাও আমি নিতে পারলাম না। যদি নিতে পারতাম তো তোমাদের শেয়ার করতে পারতাম, কিন্তু যাই হোক এখন চলো কিভাবে কি করা হবে সবটাই ওরা ডিসিশান করছে, কোন জায়গাটায় করলে ভালো লাগবে। কি ক্যামেরাম্যান কিন্তু আমরা তিনজন, তিনজন তিন দিক দিয়ে ক্যামেরা নিচ্ছি, আর শ্যুট করার জন্য দুজন, তিনজন মহিলা দেখো বসেছিল দেখবে বলে, তো ওদেরকে উঠিয়ে দিল। কী ধরনের মেয়ে এরা দুজন, উঠিয়ে দিল, যেহেতু ওদের পুরো জায়গাটা লাগবে। কোথা থেকে কে দেখতে পাচ্ছ ওরা বসে আছে, অনেকে সব ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়ে যাচ্ছে, ওই জন্য সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে ওরা ভিডিও করছে। আর তার মধ্যে ছিল নাগরদোল্লা, যেমন ভিডিও শ্যুটও করলো তেমন একটু দোলনাও খেয়ে নিল দুজন মিলে। চলো এইটাই তো আনন্দ, এরমভাবেই আনন্দ। এই যে এই মেয়েটা, এ আমাদের গানের মানে গানটা চালিয়ে দিচ্ছিল, কিন্তু এ রিমিকে চেনে, তো এ যখন বললো দেখতে পাচ্ছ কোন জায়গাটায় করছি, খুব ভালো জায়গাটা, যখন চলে আসছি বললো দিদি একটা তোমার সাথে ফটো তুলবো, খুব ভালো লাগলো।
মাছ আছে না এখানে? খাবার খাচ্ছে।
যাই হোক,
বড় মাছ আছে, বড়। এই দেখো একটা মাছ।
দেখা যাচ্ছে না ক্যামেরা। হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে মাছ দেখা যাচ্ছে। খাবার দিচ্ছে, মাছগুলো খাবার খাচ্ছে দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ তাই না?
ফোনে আসছে ভালো ছবি নিয়ে নাও।
ও ক্যামেরা করছে কোথা থেকে দাঁড়িয়ে দেখো, কোথায় দাঁড়িয়েছে দেখো, এটা পরে দাঁড়িয়ে ক্যামেরা করছে। ওখানে ভিডিও শুট চলছে,
তো ভিডিও করতে করতে হঠাৎই বাড়ি থেকে ফোন করলো মা যে স্যান্ডিকে একটু টয়লেট করিয়ে যা।
ভিডিও কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি যাবো।
আর আমি তো ব্যাস টেনশানে হয়ে গেছে আমার, সেই বেরিয়েছি সাড়ে বারোটা নাগাদ, আর বাজে এখন তখন মা যখন ফোন করেছে তখন বাজে সাতটা।
এখন আমরা বাড়ি যাবো, ভিডিও কমপ্লিট হয়ে গেছে। অনেক অনেক মানে অনেক শ্যুট নেওয়া হয়েছে। এখন তোমাদের এখন দেখার অপেক্ষা, দুজনের ভিডিও তোমাদের দেখার অপেক্ষা।
তো স্যান্ডি টয়লেট করেনি, আমি তো বলে গেছিলাম আমাদের ডলিকে, ডলি যে ভয় পায় আমি তো জানি, তবু আমি শিখিয়ে গেছিলাম, কারণ ডলির কাছে ও ভালো থাকে, ভালো ইয়ে করে।
তো চলো এখন আমরা একটু ফুচকা খেয়ে নিই, খেয়ে বাড়ি যাই, কারণ বাড়িতে আজকে স্যান্ডি গোল্ডি স্যান্ডিকে টয়লেট করানোর কেউ নেই, অনেকক্ষণ এসেছি বাড়িতে বাড়িতে। তো চলো বাড়ি যাওয়া হচ্ছে।
তো যে দাদাভাইকে দিয়ে আগে দেখতে বলে যেতাম, দাদাভাই তো খুব অসুস্থ, খুব অসুস্থ, হাঁটাচলা করতে পারে না, খুব স্যাড।
জুতো ওইদিকে, রিমি জুতো খুঁজে পাচ্ছে না। চলো এখন রিমিকে ফুচকা খাওয়াবো, উপোস, একটু ফুচকা খেয়ে নেবে, ফুচকা নিরামিষ খেয়ে বাড়ি যাবো।
দাদাভাই এখন দৌড়াদৌড়ি করছে সেই হাসপাতালে এদিকে ওদিকে, জানি না কি হবে না হবে।
চলো টাটা।
তো দুটো পায়েরই অবস্থা খুব খারাপ, তাই জন্য দাদাভাইকে আমি ভরসা করেও দিয়ে যাইনি বা বলিনি, আমি বড় কথা বলিনি, নাহলে আমি কোথাও গেলে দাদাভাইকেই দিয়ে যেতাম। তো দেখতে পাচ্ছ রিমি তো শ্যুট করছে, আর এর মধ্যেই আমার টেনশান উঠে গেছে, এবার বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে হবে, তাড়াহুড়া করছি, আর একের পর এক শ্যুট নিয়েই যাচ্ছি, এদিকে টেনশান উঠছে, এদিকে শ্যুট নিচ্ছি, যে কী করব বুঝতে পারছি না। তো তার মধ্যেই যাই হোক করে ম্যানেজ করে তাড়াতাড়ি করে ওর ওরা ভেবেছিল হয়তো আর একদিন আসতে হবে, কিন্তু না, ওর মধ্যেই কোনো রকম করে তাড়াতাড়ি করে শ্যুটটা করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো এবার বাড়িতে যাওয়া যাক।
সঙ্গে থাকো, ওরা কি ভিডিও আনছে তোমরা নজর রাখো ওদের চ্যানেলের দিকে। আমার ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও দেখাচ্ছে ততক্ষণ আসবে। টাটা টাটা, একটু সবাইকে টাটা টাটা টাটা।
টাটা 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 টাটা। ডান্সের ভিডিও অবশ্যই দেখবে, সুন্দর ডান্স আসছে।
হ্যাঁ তুই টাটা। একদম, ওরা তো দেখার জন্য তাকিয়েই থাকে, ডান্সের ভিডিও দেখার জন্য তাকিয়েই থাকে একদম। চলো আরে মি টাটা বলে দিস, টাটা। হুম, রিমিকে দেখো স্নান করে এসছে, স্নান করে এসছে মনে হচ্ছে রিমি।
কাকিমা তুমি গানটা চালাবে তো, ক্যামেরাম্যান চলে গেছে, গানটা চালাবে। ঘুরে
হ্যাঁ তাড়াতাড়ি আসবি। হুম চলো।
ভালো নিচে রাখবি না, একটা রাখতে বলবি।
কি কি বলবি বলে?
বাড়ি যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি, তবু তোমাদের একটুখানি জাস্ট এগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার ছোটোখাটো ট্রেলার, এগুলো দেখতে তোমরা ভালোবাসো। আর এগুলো তো আমি একটা গানের সাথে দিয়েই ছিলাম, কিন্তু কি করব, বেচারাদের দুজনেরই কপিরাইট এসে গেছে, তাও ওরা ছেড়ে দিয়েছে। আর আমি শুনে আমি কি আর চাই কোনো গানে এগুলো দেবো? তো আমি ভাবলাম মুখটাই খরচা করি, চলো তোমাদের সাথে একটু বকেই নিই, একটু বক বক করে একটু কথা বলি, একটু শেয়ার করি, আর ওদের কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে তুলে ধরি, যেগুলো কিনা তোমরা খুব ভালো লাগবে তোমাদের। আশা করি তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে, কারণ এই ভিডিওটা কিন্তু ওরা কোনো লাভের জন্য করেনি, কোনো ভিউ মানে ভিউজের জন্য করেছে, কারণ তোমরা দেখো শোনো, কিন্তু টাকার জন্য করেনি। কারণ কপিরাইট পড়ার পরেও কিন্তু দুজনে ভিডিওটা ছেড়েছে, এই কপিরাইটটা এসেছে দেখেও কিন্তু ভিডিওটা ছেড়েছে, তবুও কিন্তু ওরা চায়নি যে ভিডিওটা ছাড়বো না।